কাকার অবস্থা কি গো?
ভালো আছি, বলো।
ভালো আছো?
হ্যাঁ।
কাকার এই অবস্থা কেন?
বসো এখানে, আসো। এই যে এখানে বসো না।
হ্যাঁ বসবো, আপনার সঙ্গে কথা দুটো বলবো।
এই যে হেলথ আছে না, এই হেলথের এখানে 27 তারিখে পড়ে গেছি, বৃষ্টি হয়েছিল খুব, পড়ে যে এই দেখো এই জায়গাটা ফোলা আছে, আর এই যে এই জায়গাটা আমি না পাস হতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ও, ডাক্তার ফাক্তার দেখিয়েছ?
ডাক্তার এখানে হেলথে দেখিয়েছি, আবার কালকে দেখাবো।
তো কাকার আচ্ছা, বাড়ি কোথায় কাকার?
পাট বাড়ি পেয়ারা বাগান।
বাড়ি বাড়ি পেয়ারা বাগান কোথায়?
এই তো এই রাস্তা সোজা, যেখানে উদয়ের সঙ্গে ক্লাবটা আছে না, দুর্গা পুজোটা হলো।
এই রাস্তা সোজা দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বাড়ি নেই?
আমার বাড়ি ঘর আমার দাদা বেঁচে দিয়ে চলে গেছে সব।
আর এই জায়গাটা
এই জায়গাটা তোমার লোকের
লোকের না? আর খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া দিয়ে যাবে লোকে, হ্যাঁ।
লোকে দিয়ে যাবে তাই তো?
সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, ওই ধরো না 4:30 নাগাদ দিয়ে যাবে।
হ্যাঁ, 4:30 নাগাদ।
হ্যাঁ, আর রাতের বেলা তোমার ধরো একটা,
তা রাত 1টা আর এদিকে 4টে, খাবারটা কে?
4:30
4:30। এমনি কোথা থেকে দিয়ে যায় খাবার?
একজনের বাড়ির দিয়ে।
বাড়িতে দিয়ে যায়।
হ্যাঁ
আর ডাক্তার দেখিয়েছ? পড়ে গেছিলে ডাক্তার দেখিয়েছ?
হ্যাঁ, ওষুধ কিনতে 100 টাকা দিয়েছে, ওই ওকেই বলেছি কিনে এনে দিতে, আমি টাকা হাতে নিইনি।
ওষুধ কিনতে 100 টাকা দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, তুমি কিনে এনে দাও কেন? তখন তুমি বলবে তুই উল্টো পাল্টা খেয়েছিস।
তাহলে ভাত তাহলে দুপুরে খাওয়া হয়নি?
না
তাহলে কাকার বিয়ে সাজে হয়েছে না হয়নি?
না,
বিয়ে সাজে হয়নি? মা বাপ কেউ নেই?
বাবা মারা গেছে 2001 সালে, মা মারা গেছে 2009 সালে।
হুম,
আমার মেজো ভাই হচ্ছে 2013 সাল থেকে নিরুদ্দেশ, খোঁজ নেই কোনো।
হ্যাঁ।
তার বউ আছে, একটা ছেলে আছে, সে থাকে হচ্ছে তোমার হাওড়া সালকিয়া।
তাহলে এখানে খাওয়া দাওয়া হয় আর এখানে পড়ে থাকা হয়, খাওয়া দাওয়া লোকে দিয়ে যায়।
হ্যাঁ, লোকে দিয়ে যায়।
এবার আপনার কোনো উপায় করার কোনো রাস্তা নেই?
না, রাস্তা নেই।
উপায় কিছু করো না, মানে কাজকর্ম কিছু করো না নাকি?
কাজকর্ম করি, কাজকর্ম তোমার ধরো এই রাজমিস্ত্রির কাজ হলো গেলাম, বা মোজাইক টালির কাজ হলো, জোগাড়ের কাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জোগাড়ে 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 কত করে দেয় ওখানে?
হ্যাঁ, ওখানে জোগাড়ের কাজে তোমার 300 টাকা দেয়, খাওয়া দাওয়া দেয়।
মানে ওই 300 টাকার খাওয়া দাওয়া দেয়, মানে সব দিন হয় না?
হ্যাঁ, সব দিন হয় না, হয় না, তাহলে তো লোকে রাজা হয়ে যেত।
না সব দিনই হয়? হয় না বলো? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে দেখলাম রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে।
না না, সে ভালো,
তো কিছু হেল্প হ্যাঁ কিছু হেল্প করতে পারি?
কিছু খরচা দেবে? হ্যাঁ দাও, দিয়ে যাওয়া কেন নেবো না?
নেবেন?
যা বাবা, তুমি ভালোবেসে এসেছো, আমি সেখানে ভালোবাসা তোমায় দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এখনকার বাজারে লোকে কিছু নিতে চায় না, দিতেও চায় না, হিংসায় মরে, সেইটা নয়।
হ্যাঁ। তাহলে দাদার নাম কি?
আমার নাম হচ্ছে টুটুল মৃধা।
টোটল মৃধা।
মৃধা বরিশালের লোক, আইতে সাল যাইতে সাল, তার নাম বরিশাল।
ও ও,
বাঙাল আমরা খাস।
বাংলাদেশের বরিশালের বাড়ি আপনার?
আমাদের বাড়ি বাবা আমার বরিশালের, আমার জন্ম ইন্ডিয়ায়,
আচ্ছা আচ্ছা, আপনার জন্ম ইন্ডিয়া, আপনার মা বাবার বাড়ি বরিশাল বাংলাদেশ।
বরিশালে।
ঠিক আছে দাদা, তাহলে আমি কিছু ডাক্তার খরচা আর কিছু খাবারের পয়সা দিয়ে যাচ্ছি।
দিয়ে যান।
ঠিক আছে, ওষুধ পাল্লা এখানে যন্ত্রণা ব্যথা করছে না ডাক্তার?
ডাক্তার দেখাতাম না, আমি কালকে হেলথে আবার দেখাবো।
ও, মানে ওখানে হসপিটালে ফিরে।
এবার হ্যাঁ, এবার যে ওষুধ লিখে দেবে কিনে নেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আমি কিছু পয়সা দিচ্ছি, তাহলে ওটা নিয়ে রাখো।
দিন।
তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এনে পরে পায়ে লেগেছে, পা তুলতে পারছে না, এখানে পায়ে লেগেছে।
হ্যাঁ ঠিক আছে। না না ভালো, আমি বললামই তো, দেখালাম তো।
ঠিক আছে, আর খাওয়া দাওয়া উপায় করে না, কোনো সময় জোগাড়ে কাজ করলে 300 টাকা মাইনে পায়, আর না হলে এখানে পড়ে থাকে।
না
কেউ দিয়ে গেলে খায়, না দিয়ে গেলে খায় না।
না দিয়ে যায়, ওটা মিথ্যে বলে।
দিয়ে যায় বলো?
হ্যাঁ
হ্যাঁ, কেউ দিয়ে গেলে, না দিয়ে গেলে কি খাবে?
না, ও দেবেই।
দেবে, হ্যাঁ, 4টের মধ্যে দিয়ে যাবে।
হ্যাঁ, ও চারটের ভিতর পিসি দেবে, আর রাত্রেবেলা একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, ও যে যখন দেয় খায়।
কেন হচ্ছে লোকের বাড়ি কাজ করে, তার বাচ্চা কাচ্চা।
আর আমি কিছু খরচা দিয়ে যাচ্ছি। এই ভিডিওগুলো আপনারা যত পারবেন তত শেয়ার করে দেবেন, আর পাঁচজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন।
হ্যাঁ নিশ্চয়ই, এই যে 10 জনের উপকার হচ্ছে, এটাই হচ্ছে অনেক।
হ্যাঁ,
ঠিক আছে?
তো আমি কিছু পয়সা দিচ্ছি এনার হাতে, তো উনি খাবার দাবার ওষুধপালা কিনে খাবে, তো এটা রাখুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো ভিডিওটা করেছি, হ্যাঁ, তো ওটা ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আমি খুশি দাদা।
হ্যাঁ, খুশি তো? ভিডিও দেখে তাকিয়ে বলো, খুশি তো?
হ্যাঁ আমি খুশি।
ঠিক আছে,
এই যে করেছেন অশেষ ধন্যবাদ। কেন এখনকার বাজারে কেউ করবে না, ভাই বোনদের যেরকম শত্রুতা আছে, পর লোকের তা নেই, নিজের থেকে পর অনেক ভালো।
আচ্ছা, তো ঠিক আছে, তা একটু দোয়া দিয়েছেন, ভালো হয়েছে।
হ্যাঁ
তো ভিডিওগুলো যত পারবেন তত শেয়ার করে দেবেন। হ্যাঁ।
ঠিক আছে।